আপনি ফেসবুকে কাজ করবেন, আপনি কাজ করেন, কোনো সমস্যা নাই। আপনাকে কতজনে কত কিছু বলবে, আপনি এগুলো মাথাত নেবেন না। কেননা আপনাকে বলতে পারবে কিন্তু খাওয়াতে পারবে না, আপনাকে শরম দিতে পারবে কিন্তু সম্মান দিবে না। কেন? আপনি এখন সফলতার নিজে সফলতার নিজে গুছাই নেওয়ার জন্য আপনি চেষ্টা করতে আছেন। এখানে বাদয় অনেকজনে দাঁড়াইব, কিন্তু যারা বাদয় দাঁড়াইব তারে আপনাকে সবসময় ছোটো চোখে দেখছে, ছোটো নজরে দেখছে। যদি আপনার বাধা না দিত, আপনাকে বিপদ আপদে আপনাকে সহযোগিতা করতো, আপনাকে সম্মানের সাথে কথা বলতো, ইজ্জতের সাথে কথা বলতো। কিন্তু আপনি সুন্দরভাবে আপনি ফেসবুকে কাজ করে যান, ইনশাল্লাহ একদিন সফলতা আমরা হব। তো আমি সবার জন্য দোয়া করি, সবাই আমার ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন, আমিও করব। সবাই সবাইকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ দেখবেন আমরা সবাই ফেসবুকে সুন্দরভাবে কাজ করতে পারবো। কারোর কথা কান লওয়া যাবে না।